তো শিক্ষার্থীরা, তোমাদের কলেজ ভর্তি শুরু হতে চলেছে এবং তোমাদের কলেজ ভর্তির জন্য যেসব কাগজপত্র অবশ্যই অবশ্যই লাগবে, তো তোমাদের তালিকা আকারে দেখিয়ে দিব যে তোমাদের কী কী কাগজ লাগবে এবং বুঝে দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই তোমরা ভিডিও শেষ পর্যন্ত দেওয়ার চেষ্টা করো। তো তোমাদের প্রথমে হচ্ছে যে চূড়ান্ত ভর্তি ফর্ম, তুমি যে কলেজে ভর্তি হবে সেই কলেজের অফিস থেকে সংগ্রহ করে সঠিকভাবে পূরণ করে কলেজে জমা দিতে হবে। তবে কিছু কিছু কলেজ ভর্তি ফর্ম নিজস্ব ওয়েবসাইটে অনলাইনে পূরণ করার ব্যবস্থা রয়েছে। মানে তুমি যে কলেজে ভর্তি হবা সেই কলেজের অফিস থেকে তোমাকে ভর্তি ফর্ম সংগ্রহ করে ভর্তি ফর্মটা তোমাদের পূরণ করে তোমাকে সেই কলেজে জমা দিতে হবে। তবে কিছু কিছু কলেজ আছে যেসব কলেজ তাদের নিজস্ব ওয়েবসাইটে অনলাইনে ভর্তি ফর্ম পূরণের ব্যবস্থা রয়েছে। তারপর হচ্ছে যে hsc পাসের মূল মার্কশিট, একাডেমিক ট্রান্সক্রিপ্ট এবং 3 থেকে 4 কপি করে ফটোকপি। তো তোমাদের hsc পাসের মূল মার্কশিট মাস্ট বি লাগবে কলেজ ভর্তির সময় এবং অবশ্যই তোমরা 3 থেকে 4 কপি করে ফটোকপি করে রাখবা। কেননা তুমি যদি এখন মূল মার্কশিট ফটোকপি না করেই তুমি যদি মূল মার্কশিট কলেজে জমা দাও, সেক্ষেত্রে তোমার কাছে পরবর্তীতে ফটোকপি না থাকে এবং তোমাকে পরবর্তীতে কিন্তু লাগতে পারে hsc পাসের মূল মার্কশিটের ফটোকপি, সেক্ষেত্রে কিন্তু তুমি পরবর্তী বিপদে পড়তে পারো। তো অবশ্যই তোমরা 3 থেকে 4 কপি করে ফটোকপি করে রাখবা। তারপর হচ্ছে hsc পাসের মূল প্রশংসাপত্র এবং 3 থেকে 4 কপি করে ফটোকপি। তোমরা অবশ্যই মানে তোমার যে স্কুল থেকে hsc পাস করেছো থেকে তোমাকে মূল প্রশংসাপত্র দেবে, তো তবে অবশ্যই তোমরা 3 থেকে 4 কপি করে ফটোকপি করে রাখবা। তারপর হচ্ছে hsc পাসের মূল প্রবেশপত্র, অ্যাডমিট কার্ড এবং 3 থেকে 4 কপি করে ফটোকপি। তো তোমাদের মাস্ট বি লাগবে hsc পাসের মূল প্রবেশপত্র। তবে তোমাদের hsc পাসের মূল প্রবেশপত্র তখনই লাগবে যখন তোমরা hsc পাসের মূল মার্কশিট জমা না দিলে, সেক্ষেত্রে তোমাদের কিন্তু hsc পাসের মূল প্রবেশপত্র জমা নেবে। এবং তুমি যদি hsc পাসের মূল মার্কশিট জমা দাও, সেক্ষেত্রে তোমাদের hsc পাসের মূল প্রবেশপত্র জমা না নিয়ে তোমাদের ফটোকপি জমা নেবে। তো অবশ্যই তোমরা 3 থেকে 4 কপি করে ফটোকপি করে রাখবা। তারপর hsc পাসের মূল রেজিস্ট্রেশন কার্ড এবং 3 কপি করে ফটোকপি। তোমরা অবশ্যই hsc পাসের মূল রেজিস্ট্রেশন কার্ড 3 কপি অথবা 4 কপি ফটোকপি করে রাখবা। তবে এটার ক্ষেত্রে একই প্রযোজ্য, তুমি যদি hsc পাসের মূল মার্কশিট জমা দাও, সেক্ষেত্রে তোমাদের মূল রেজিস্ট্রেশন কার্ড জমা না নিয়ে তোমাদের ফটোকপি জমা নেবে রেজিস্ট্রেশন কার্ডের। শিক্ষার্থীর পাসপোর্ট সাইজের 4 থেকে 8 কপি ছবি এবং স্টাম্প সাইজের 2 থেকে 4 কপি ছবি। এতগুলো ছবি লাগে না কলেজ ভর্তির সময়, তবে তোমরা সুবিধার্থে তোমরা পাসপোর্ট সাইজের 4 থেকে 8 কপি ছবি করে রাখবা এবং স্টাম্প সাইজের 2 থেকে 4 কপি করে ছবি রাখবা। সাথে পিতামাতার অথবা অভিভাবকের পাসপোর্ট সাইজের 2 থেকে 4 কপি ছবি এবং স্টাম্প সাইজের 2 থেকে 4 কপি ছবি। তবে এই পিতামাতার পাসপোর্ট সাইজের ছবি এবং স্টাম্প সাইজের ছবি কিছু কিছু কলেজে চায়, আবার কিছু কিছু কলেজে চায় না। এটা হচ্ছে অপশনাল ধরা গেলে। তবে তোমরা অবশ্যই সুবিধার্থে তোমরা তোমাদের কাছে রাখবা কলেজ ভর্তির সময়।
জাতীয় পিতামাতার জাতীয় পরিচয়পত্র অথবা ভোটার আইডি কার্ডের ফটোকপি 2 থেকে 4 কপি করে। তো অবশ্যই তোমাদের পিতামাতার জাতীয় পরিচয়পত্র এবং ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে ভর্তির সময়। তারপর একাদশ ভর্তির সিকিউরিটি কোড লাগবে। তবে একাদশ ভর্তির সিকিউরিটি কোড তোমাদের অনেক কলেজে চায়, আবার অনেক কলেজে চায় না। তবে তোমরা এই একাদশ ভর্তির সিকিউরিটি কোড কোথায় পাবা? যখন তোমরা অনলাইনে একাদশ ভর্তির আবেদন করো তখন কিন্তু তোমাদের একটা ফোন নম্বরে SMS আসে, তো ওইটাই হচ্ছে তোমাদের একাদশ ভর্তির সিকিউরিটি কোড। তবে কিছু কিছু কলেজে চায়, তাও আবার কিছু কিছু কলেজে চায় না। তারপর হচ্ছে জন্ম নিবন্ধন কার্ডের 2 থেকে 3 কপি করে ফটোকপি। তো অবশ্যই তোমাদের কলেজ ভর্তির সময় তোমাদের অবশ্যই জন্ম নিবন্ধন ফটোকপি লাগবে, 2 থেকে 3 কপি তোমরা অবশ্যই ফটোকপি করে নিয়ে যাবা কলেজ ভর্তির সময়। পাঠ বিরতি বা শিক্ষা বিরতি সনদপত্র লাগবে। যেসব শিক্ষার্থী 1 বা 2 বছর শিক্ষা বিরতি দিয়েছো, মানে এটা যারা hsc পাস করার পর 1 বছর গ্যাপ দিয়েছে তাদের জন্য প্রযোজ্য। ধরো যে সে hsc পাস করেছে এবং 1 বছর সে গ্যাপ দিয়েছে, কলেজ ভর্তি হয়নি, কিন্তু সে পরবর্তী বছরে কলেজ ভর্তি হয়েছে, সেক্ষেত্রে তাদের জন্য এটা প্রযোজ্য। পাঠ বিরতি এবং শিক্ষা বিরতি সনদপত্র এটা স্কুল থেকে তোমাদের দিবে, যে স্কুল থেকে hsc পাস করেছে। তারপর হচ্ছে মোবাইল নম্বর যেটি সচল থাকবে এবং আবেদনের সময় দিয়েছো, তো অবশ্যই তোমাদের মাস্ট বি কলেজ ভর্তির সময় তোমাদের মোবাইল নম্বর লাগবে, সচল মোবাইল নম্বর। তবে আবেদনের সময় যেটা দিয়েছো ওটা দিলেও হয় আবার না দিলেও হয়, তুমি যে কোনো তোমার কাছে যেই মোবাইল নম্বরটি থাকবে, তবে অবশ্যই তোমাদের মোবাইল নম্বরটি সচল থাকতে হবে, সেই নম্বরটি তোমাদের দিতে হবে কলেজ ভর্তির সময়। কোটার সনদপত্র যারা মুক্তিযোদ্ধা পোষ্য ও অন্যান্য কোটায় আবেদন করেছো তাদের জন্য প্রযোজ্য, মানে তোমরা যারা মুক্তিযোদ্ধার সন্তান আছো তাদের জন্য এটা প্রযোজ্য, আর যাদের কোঠা নাই তাদের জন্য এটা প্রযোজ্য না। কোটা সনদপত্র হিসাবে তোমার পিতামাতার যদি কোনো ডিফেন্স বাহিনী থেকে অবসর গ্রহণ করে তাহলে খালাসি বইয়ের ফটোকপি জমা দিতে হবে। এবং তোমার যদি পিতামাতা যদি ডিফেন্সে চাকরি করে এবং সেক্ষেত্রে যদি অবসর গ্রহণ করে সেক্ষেত্রে সেই ডিফেন্স বাহিনীর খালাসি বইয়ের ফটোকপি জমা দিতে হবে। তবে এটা লাগতেও পারে না লাগতেও পারে, অনেক কলেজে চায় আবার অনেক কলেজে চায় না। তারপর হচ্ছে ভর্তি ফি জমা দিতে হবে এবং অবশ্যই তোমাদের চূড়ান্ত কলেজ ভর্তি ফি জমা দিতে হবে। তো এটা নিয়ে একটি ইতিমধ্যে ভিডিও বানানো আছে, তোমরা ওই ভিডিও দেখে আসতে পারো। কেননা তোমাদের লিগাল ফি কত, ভর্তি ফি এবং সেই লিগাল ফির সাথে কত টাকা অতিরিক্ত যোগ করতে পারে শিক্ষা প্রতিষ্ঠানগুলো, এটা নিয়েও বিস্তারিত ওই ভিডিওতে আলোচনা করা আছে, তোমরা ওই ভিডিও দেখে আসতে পারো। তো এবং এই ছিল তোমাদের কলেজ ভর্তির যেসব document লাগবে, তোমাদের এই ডকুমেন্টগুলোই চাই, এর বাইরে কোনো document চায় না। তো আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পারছো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করো আর তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবা, যাতে তারাও দেখে উপকৃত হয়। তো দেখা হচ্ছে আরেকটা কোনো ভিডিও, ততক্ষণ তোমরা ভালো থাকো।